আমরা অনেকেই যে আল্লাহ এই শব্দটাই বলতে পারি না, অনেকেই আল্লাহ বলি, অনেকে কি বলি? আল্লাহ বলি। শব্দটা কি হবে? আল্লাহ। জোরে একটা ডাক দিয়া বলেন আল্লাহ। আল্লাহ বলার সময় মুখটা গোল হবে, কি হবে? মুখটা গোল হবে। আর একটা ডাক দিয়া বলেন আল্লাহ। আল্লাহ। তো এই পৃথিবীতে সৃষ্টিকর্তা মানে আল্লাহকে বিভিন্ন ধর্মের মানুষ বিভিন্নভাবে ডাকে, আছে না নাই? কেউ ডাকে ভগবান, আছে কিনা? আল্লাহকে তারা আল্লাহ বলে না, বলে কি? ভগবান। তো এই ভগবানের বিপরীত শব্দ যদি আপনি খোঁজেন, তার যদি বিপরীত শব্দ স্ত্রীলিঙ্গ আসবে কি? ভগবতী। আর যিনি সৃষ্টিকর্তা, যিনি রব হবে, তার কোনো স্ত্রী হতে পারে না। তাহলে যারা ভগবান বলছে, তাহলে বোঝা গেল সেই ভগবানের কি আছে? স্ত্রী ভগবতী আছে। আর যে ভগবানের স্ত্রী আছে সে কোনোদিন রব হতে পারে না। আবার কেউ বলবে ঈশ্বর, কি বলে? ঈশ্বর। কেউ যদি ঈশ্বর বলে তাহলে তার বিপরীত শব্দ আসবে কি? ঈশ্বরী। তাহলে কেউ যদি বলে বিধাতা, তার বিপরীত কি আসবে? বিধাত্রী। কি আসবে? বিধাত্রী আসবে। কেউ যদি বলে ঘর, তাহলে তার বিপরীত শব্দ আসবে। কিন্তু আল্লাহ এমন শব্দ পৃথিবীর সমস্ত বিজ্ঞান, পৃথিবীর সমস্ত ইতিহাসবিদ, শব্দবিদ, যত শিক্ষিত উচ্চমানের শিক্ষিত আছে, তারা যদি সারা দিন তালাশ করে আল্লাহ এই শব্দের স্ত্রীলিঙ্গ খুঁজে পাবে না। কথা বলেন ঠিক কিনা? তাহলে আল্লাহ যিনি, যার কোনো বিপরীত শব্দ নাই। আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তাহলে আল্লাহ যিনি, খালেক যিনি, মালিক যিনি, এই শব্দের কোনো বিপরীত শব্দ হতে পারে না। তাহলে কোন ব্যক্তি যদি আল্লাহ এই শব্দ দিয়া যদি আল্লাহর পরিচয় খোঁজে, আল্লাহকে খুঁজে বের করতে চায়, তাহলে শুধু আল্লাহ এই শব্দ দিয়েই সে আল্লাহর পরিচয় পাবে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারার মধ্যে বলছেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম। আল্লাহু আকবার। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, তিনি এক, তিনি ব্যতীত কোনো ইলাহ নাই। তিনি ব্যতীত কি নাই? তিনি ব্যতীত কোনো ইলাহ নেই। তিনি হলো চিরঞ্জীব। আল্লাহু আকবার। তিনি হলো রক্ষণাকারী, বেক্ষণাকারী। সুবহানাল্লাহ। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। যিনি চিরঞ্জীব, যিনি রক্ষণাকারী, বেক্ষণাকারী। সুবহানাল্লাহ। এরপরে লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, যার কোনো নিদ্রাও নাই, যার কোনো তন্দ্রাও নাই। এরপরে লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, আসমান এবং জমিন কার জন্য? তার জন্য। মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। আল্লাহু আকবার। তার কোনো তন্দ্রাও নাই, তার কোনো নিদ্রাও নাই, আসমান এবং জমিন তার জন্য। এমন কে আছে তার অনুমতি ব্যতীত তার কাছে সুপারিশ করবে? আল্লাহু আকবার। মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি, এমন কেউ নাই যার অনুমতি ব্যতীত তার কাছে অনুমতি ছাড়া সুপারিশ করতে পারে, কেউ নাই। একথা কে বলেছেন? আল্লাহ বলেছেন। ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম, তিনি সামনে যেমন দেখেন পিছনে তেমন দেখেন, গোপনে যেমন দেখেন প্রকাশ্য ওরকমই দেখেন। সুবহানাল্লাহ। ওয়ালা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ। মানুষ আল্লাহ তাআলার যে জ্ঞান আছে, যে ইলম আছে, তা কোনোভাবেই সে আয়ত্ত করতে পারে না যতটুকু আল্লাহ তাআলা ওই বান্দাকে আয়ত্ত করতে দেন এর বাহিরে। সুবহানাল্লাহ। অর্থাৎ এই পৃথিবীতে যত জ্ঞানী গুণী আছে, আল্লাহ তাআলা অতটুকু তাকে অতটুকু অর্জন করার তৌফিক এবং সুযোগ আল্লাহ দিয়েছেন, এই জন্য সেটা সে অর্জন করতে পেরেছে। তাহলে কি বোঝা গেল? ওয়ালা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ। তাহলে ইলমের মালিক কে? আল্লাহ। ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহর যে কুরসি আছে সেই কুরসিটা আসমান এবং জমিনকে বেষ্টন করে আছে। সুবহানাল্লাহ। ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। আসমান এবং জমিন রক্ষণা বেক্ষণা করতে আল্লাহ তাআলা বিন্দু পরিমাণ ক্লান্তি বোধ করেন না। আল্লাহু আকবার। এটা হলো আয়াতুল কুরসি। এটার নাম কি? আয়াতুল কুরসি। এই আয়াতুল কুরসি প্রত্যেক মুমিনের অন্তরে থাকা এটা জরুরি। এটা কি?
জরুরি। প্রত্যেক মুমিনের অন্তরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি চাই আমার প্রত্যেক উম্মতের কলিজার মধ্যে, অন্তরের মধ্যে আয়াতুল কুরসিটা যেন থাকে। আল্লাহু আকবার। আল্লাহ রাসূল এটা চাইছেন। আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেছেন, এই আয়াতুল কুরসির আমলটা যদি কোনো ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজের পরে পড়তে পারে, আমল করতে পারে, সেই ব্যক্তি মারা যাবে আর সঙ্গে সঙ্গে জান্নাতে প্রবেশ করবে। আল্লাহু আকবার বলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে পাঁচ ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসির আমল করবে, তার শুধু জান্নাতে যাওয়ার এতটুকু প্রাচীর, এতটুকু দেয়াল বাকি, সেটা হলো মৃত্যু। সেটা কি? মৃত্যু। মৃত্যুবরণ করবে তো সঙ্গে সঙ্গে জান্নাতে চলে যাবে। এই জন্য আমরা সকলেই আয়াতুল কুরসি মুখস্থ করব কি করব না? আমরা সকলেই আয়াতুল কুরসি আমল করব এবং মুখস্থ করব, করব কিনা? আল্লাহ তাআলা তৌফিক দান করুক। এরপরে আপনারা শুনেছেন আল্লাহ, কি শব্দ শুনেছেন? আল্লাহ। এখন আল্লাহ শব্দের শুরুতে আলিফ আছে না নাই? জোরে বলেন, আলিফ আছে না নাই? আলিফ বাদ দেন, আলিফকে এক সাইডে রাখেন। এবার লিল্লাহ দিয়া আল্লাহর পরিচয় খোঁজেন। আল্লাহু আকবার। যদি আল্লাহর শুরুতে আলিফ বাদ দেন তাহলে কি হবে? জোরে বলেন কি হবে? লিল্লাহ। এবার লিল্লাহ শব্দ দিয়ে আল্লাহর পরিচয় খোঁজেন। আল্লাহ বলেছেন লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আল্লাহ বলেছেন আসমান এবং জমিনের মালিক আমি রব, একমাত্র আল্লাহ। আল্লাহু আকবার। লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আসমান এবং জমিন, এই সমস্ত আসবাব, সমস্ত যা কিছু আছে, সমস্ত জিনিস একমাত্র আমি রবের জন্য। আল্লাহু আকবার। এবার লিল্লাহ দিয়া যখন আপনি খোঁজা শেষ, এবার লিল্লাহর সাথে লাম কয়টা? দুইটা। তো এক লামকে বাদ দেন, এক লাম দিয়ে এবার আল্লাহর পরিচয় খুঁজেন। আল্লাহ বলছেন লাহু মাকালিদুস সামাওয়াতি ওয়াল আরদ ইয়াবসুতুর রিজকা লিমান ইয়াশাউ ওয়া ইয়াকদির ইন্নাল্লাহা বিকুল্লি শাইইন আলীম। আল্লাহু আকবার। লাহু, লিল্লাহর লাম বাদ দিলে কি হবে? লাহু। তাহলে লাহু মাকালিদুস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহ বলছেন আসমান এবং জমিনের চাবিকাঠি হলো আমার কাছে। সুবহানাল্লাহ। আসমান এবং জমিনের কি চাবি কার কাছে? আল্লাহর কাছে। আল্লাহ বলছেন ইয়াবসুতুর রিজকা লিমান ইয়াশাউ ওয়া ইয়াকদির, আমি যাকে ইচ্ছা রিজিক বর্ধিত করে দেই। সুবহানাল্লাহ। যাকে ইচ্ছা তার রিজিককে সংকীর্ণ করে দেই। আল্লাহু আকবার। তাহলে রিজিকের মালিক কে? জোরে ডাক দিয়ে বলেন কে?
ইয়াবসুতুর রিজকা লিমান ইয়াশাউ ওয়া ইয়াকদির। আমি চাইলে কারোর রিজিক বাড়ায় দেই, আবার চাইলে কারোর রিজিক কমায় দেই। ইন্নাল্লাহা বিকুল্লি শাইইন আলিম। আল্লাহ তাআলা সব কিছু ভালো জানেন। সমস্ত খবর কার কাছে আছেন? আল্লাহর কাছে আছেন। আমি আপনি মনে মনে কি কল্পনা করছি এখনো কারোর সামনে বলি নাই, এখনো কারোর সামনে প্রকাশ করি নাই, ওই অন্তর্যামী রব সেটাও জানে। আল্লাহু আকবার। আপনি যদি কোনো কাজ করেন অথবা কোনো আমল করেন, ওটা করার পরে ফেরেশতা লিখতে পারে, অথচ আল্লাহ তাআলা এমন মনে মনে কল্পনা করলেও সেটা আল্লাহ তাআলা জানেন। সুবহানাল্লাহ। এই এক আল্লাহর পরিচয় দিয়েছেন অসংখ্য নবীরা, দিয়েছিলেন কিনা? এই আল্লাহ তাআলার পরিচয় অসংখ্য নবীরা দিয়েছেন। এই এক কালিমার দাওয়াত অসংখ্য নবী রাসূলরা এই দুনিয়ার জমিনে দিয়েছিলেন। কথা বলেন ঠিক কিনা? অসংখ্য নবী রাসূলরা এই আল্লাহর এক আল্লাহর পরিচয় দিয়েছেন, এক কালিমার দাওয়াত দিয়েছিলেন। কথা বলেন ঠিক কিনা? এক কালিমার দাওয়াত দিতে যায় অসংখ্য নবীরা মার খেয়েছে। কথা বলেন ঠিক কিনা? এই জোরে বলেন ঠিক কিনা? অসংখ্য নবীরা মার খেয়েছে। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মার খেয়েছেন। অসংখ্য নবীরা দুনিয়ার থেকে বিদায়ও নিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? এই জন্য হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও এক কালিমার দাওয়াত দিয়েছেন। এক কালিমার দাওয়াত দেওয়ার কারণে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিন্দেগি খুব আরামের জিন্দেগি হয়েছে নাকি অনেক কষ্টের জিন্দেগি হয়েছে? অনেক কষ্টের জিন্দেগি হয়েছে প্রিয় ভাইয়েরা। তো এমন দাওয়াত হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দিয়েছিলেন, যার কারণে হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার বাসা বাড়ি ছেড়ে, তার এলাকা ছেড়ে পর্যন্ত চলে যাওয়া লাগছে। আল্লাহ রাব্বুল আলামিন হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডেকে বলছেন, হে মুসা, তুমি স্মরণ করো সেই দিনের কথা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াইয নাজ্জাইনাকুম মিন আলি ফিরআউনা ইয়াসুমুনাকুম সুআল আযাব। আল্লাহ রাব্বুল আলামিন হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলছেন, মুসা স্মরণ করো সেই দিনের কথা, যেই দিন আমি তোমাকে ফেরাউনের দল থেকে, ফেরাউনের গোষ্ঠী থেকে আমি তোমাকে বাঁচিয়েছিলাম। সুবহানাল্লাহ। এই ফেরাউন তোমাকে কষ্ট দিত, মিন আলি ফিরআউনা ইয়াসুমুনাকুম সুআল আযাবি ইযুযব্বিহুনা আবনাআকুম ওয়া ইয়াস্তাহইয়ুনা নিসাআকুম ওয়া ফী যালিকুম বালাউম মির রাব্বিকুম আযীম। আল্লাহর নবীকে আল্লাহ তাআলা ডেকে বলছেন, হে মুসা, আমি তোমাকে ফেরাউনের আযাব থেকে বাঁচিয়েছি, তোমাকে, তোমাদের গোষ্ঠীদেরকে, তোমাদের উম্মতদেরকে কেমন কষ্ট দিত বলে, তোমাদের ছেলেদেরকে জবাহ দিত। সুআল আযাবি ইযুযাব্বিহুনা বানাকুম, তোমাদের সন্তান ছেলেদেরকে তারা জবে করত। ওয়াস্তাহইয়ুনা নিসাআকুম, তোমাদের মেয়েদেরকে তারা জবে করত। নাউজুবিল্লাহ। এমন আযাব ছিল এই ফেরাউনের গোষ্ঠী, এই সন্ত্রাস গোষ্ঠী হযরতে সাইয়্যিদুনা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে এমন কষ্ট দিত, এই জাতিকে তারা কষ্ট দিত। আল্লাহ বলছেন, সেই দিনের কথা তোমরা স্মরণ করো যেদিন আমি এই ফেরাউনের কষ্ট থেকে, ফেরাউনের আযাব থেকে তোমাদেরকে বাঁচিয়েছিলাম। আল্লাহু আকবার। তো এটা কি ছিল? ওয়া ফি যালিকুম বালাউম মির রাব্বিকুম আযীম। এটা রবের পক্ষ থেকে একটা পরীক্ষা ছিল। এটা কি ছিল? এটা রবের পক্ষ থেকে তোমাদের কাছে একটা পরীক্ষা ছিল। আমি রব তোমাদের কাছ থেকে এই পরীক্ষাটা নিয়েছি। সুবহানাল্লাহ। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার এলাকা ছেড়ে চলে যাচ্ছেন। এলাকা ছেড়ে যখন চলে যাচ্ছেন তখন তারা তাদেরকে দৌড়াচ্ছেন, হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে দৌড়াচ্ছেন। সেই কথা আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুশ শুআরার মধ্যে বর্ণনা করেছেন, ফাআতবাউহুম মুশরিকিন। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার দল বল নিয়ে, তার উম্মতদেরকে নিয়ে যখন চলে যাচ্ছেন, সূর্য উদয়কালে যখন সেখান থেকে বের হয়েছেন, সূর্য উদয়কালে ওই কাফের গোষ্ঠী, ওই মুশরিক গোষ্ঠীরা তাদের পিছু লেগেছে। কোন সময় পিছু লাগছে? সকালবেলায় সূর্য যখন উদিত হলো, সঙ্গে সঙ্গেই হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কওমের পিছে তারা লাগছে, কওমের পিছে দৌড়াচ্ছে দৌড়াচ্ছে চলে যাচ্ছে। একটা পর্যায়ে যখন ফালাম্মা তারাআল জামআনি ক্বালা আসহাবু মূসা ইন্না লামুদরাকুন। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মতেরা দৌড়াচ্ছেন, দৌড়াইতে দৌড়াইতে একটা পর্যায়ে যখন একটি দল অপরটি দলকে দেখে ফেলল, এক দল যখন অপর দলকে দেখে ফেলল, মুসাকে তার উম্মতেরা, তার কওমরা চিৎকার করে বলছে, হে মুসা, ক্বালা আসহাবু মুসা ইন্না লামুদরাকুন। হে মুসা, আমরা তো পাকড়াও হয়ে গিয়েছি, আমরা তো ধরা খেয়ে গিয়েছি। এমন কথা যখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ক্বালা অসম্ভব, আমরা ধরা খাই নাই। আল্লাহু আকবার। যখনই সেই কওমরা বলল আমরা ধরা খেয়ে গেছি, আমরা পাকড়াও হয়ে গেছি, মুসা বললেন ক্বালা কাল্লা, কখনোই না, আমার রব ইন্না মাইয়া রাব্বি সায়াহদিন। আল্লাহু আকবার। ইন্না রাব্বি সায়াহদিন, আমার রব নিশ্চয় আমাদেরকে পথ দেখিয়ে দিবেন। সুবহানাল্লাহ। তারা আল্লাহর প্রতি, আল্লাহর পরিচয় পেয়ে তারা আল্লাহর প্রতি কি বিশ্বাস ছিল, আর আল্লাহ তাআলা তাদেরকে এইভাবে উদ্ধার করেছেন। আল্লাহু আকবার। এটা কেমন লাগবে? শত্রু দল আপনার পিছু দৌড়াচ্ছে, আপনি দৌড়াচ্ছেন, এমন একটা জায়গায় আপনাকে দেখে ফেলছে, আপনার কেমন অবস্থা হবে সেই সময়? খুব খারাপ অবস্থা না ভালো অবস্থা? খারাপ অবস্থা। তো এই উম্মতেরা যখন খেয়াল করলো সেই কাফের গোষ্ঠী, মুশরিক গোষ্ঠী আমাদেরকে দেখে ফেলছে, এখন আর বাঁচার কোনো কায়দা নাই, এখন কি নেই, বাঁচার কোনো কায়দা নাই। ক্বালা আসহাবু মূসা ইন্না লামুদরাকুন, আমরা ধরা খেয়ে গেছি, হে মূসা আমাদেরকে বাঁচাও। তখন মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, হে উম্মতেরা তোমরা শোনো, তোমাদেরকে বাঁচাবে আল্লাহ। বাঁচাবেন মালিক কে? আল্লাহ। তোমাকে আল্লাহ, তোমাদেরকে আল্লাহ তাআলা বাঁচাবে। যখন তারা একে অপরকে দেখে ফেলল, আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে ওহী পাঠিয়ে দিলেন, হে মুসা, ফাআউহাইনা ইলা মুসা আন ইদরিব বিআসাকাল বাহর। আল্লাহু আকবার। মুসাকে নির্দেশ দিল, মুসা তোমার হাতে যে লাঠি আছে সেই লাঠি দিয়া এই বাহারের মধ্যে, এই সাগরের মধ্যে একটা বাড়ি লাগাও। আল্লাহু আকবার। মুসাকে নির্দেশ দিয়েছেন কে? আল্লাহ নির্দেশ দিয়েছেন, হে মুসা, ফাউহাইনা ইলা মুসা আন ইদরিব বিআসাকাল বাহর, তোমার হাতে যে আসা, তোমার কাছে যে লাঠি আছে, সে লাঠি দিয়ে একটা সাগরের মধ্যে বাড়ি মারো। বাড়ি মারলে কি হবে? ফানফালাকা ফাকানা কুল্লু ফিরকিন কাত্তাউদিল আযীম। ফলে কি হলো? ভাগে বিভক্ত হয়ে গেল, আর এক একটা ভাগ হলো এক একটা পাহাড়ের ন্যায়। আল্লাহু আকবার। আমরা সৌদিতে দেখেছি কত বড় বড়, কত বিশাল বিশাল পাহাড়। আল্লাহু আকবার। তাহলে সাগরের মধ্যে লাঠি দিয়া বাড়ি দিল, আর বাড়ি দেওয়ার ফলে কি হলো? এক একটা বাড়ি দেওয়ার ফলে এক একটা রাস্তা পাহাড়ের মতো হয়ে গেল। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের লাঠির মধ্যে এমন বারাকা, এমন জাদু দিয়ে দিয়েছিলেন যা পৃথিবীর কোন জাদুর সাথে এটা মানায় না, জাদুর সাথে এটা পারবে না, পারে নাই। আল্লাহু আকবার। এমন জাদু আল্লাহ তাআলা সেই মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের লাঠির মধ্যে দিয়ে দিয়েছিলেন।
আপনারা শুনেছেন একবার যখন সেই জাদুকরদের সাথে হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বিতর্ক হয়েছিল যে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাপকে, লাঠিকে তারা খেয়ে ফেলবে। শুনছেন কিনা? শুনেছেন। তখন আল্লাহ তাআলা কি বলেছিলেন? ক্বালা আলকিহা ইয়া মুসা, হে মুসা ওটা ফেলে দাও। অর্থাৎ ওটা কি তোমার হাতে যেই লাঠি আছে, ক্বালা আলকিহা ইয়া মুসা, হে মুসা তুমি লাঠি ফেলে দাও। লাঠি ফেলে দেওয়ার কি ফলে কি হয়েছে? ফালকাহা ফাইযা হিয়া হাইয়াতুন তাসআ, লাঠি ফেলে দেওয়ার সাথে সাথে লাঠি সাপ হয়ে গড়াগড়ি করা শুরু করছে। আল্লাহু আকবার। আর গড়াগড়ির মধ্যে এরা যখন জাদু শুরু করছে, এদের সাপ যখন বের হইছে, হযরতে সাইয়্যিদুনা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের লাঠি সাপের কাছে ওগুলো কিছুই না, সেগুলো ছিল মশার মাছির মতো, সবগুলোরে ডক ডক করে গিলে খেয়ে ফেলছে। আল্লাহু আকবার। যখন খাওয়া শেষ, বলেন সাপ দেখলে সকলেরই ভয় লাগে, লাগে কিনা? সকলেরই ভয় লাগে। পীর বলেন, মাশায়েখ বলেন, নবী বলেন, ওলি বলেন, বুজুর্গ বলেন, সাপ দেখলে সকলেরই ভয় লাগে। এই গোটা মসজিদের মধ্যে যদি একটা জাতিয়া সাপ এখানে ছেড়ে দেওয়া হয়, 2-1 মিনিটের মধ্যে সাপ ক্লিয়ার হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? তাহলে সাপ দেখলে সকলের ভয় আছে না নেই? ভয় আছে। তো মুসা আলাইহিস সালামও ভয় পাচ্ছেন। আল্লাহ বলছেন ক্বালা খুযহা ওয়ালা তাখাফ, ক্বালা খুযহা ওয়ালা তাখাফ, মুসা ধরো, কি করো? ক্বালা খুযহা ওয়ালা তাখাফ, মুসা ধরো, ধরলে তোমার কোনো ভয় নাই। ক্বালা খুয ওয়ালা তাখাফ, ধরো ভয় নাই। যখন আল্লাহ বলছেন মুসা ধরো ভয় নাই, সঙ্গে সঙ্গে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ধরেছেন। আল্লাহু আকবার। এরপরে আল্লাহ বলছেন সানুঈদুহা সিরাতাহাল উলা, তুমি লাঠি ধরবা, এই লাঠির পূর্বের অবস্থায় আমি নিয়ে যাব। সুবহানাল্লাহ। অর্থাৎ লাঠি ধরবা, লাঠি ধরার সঙ্গে সঙ্গেই সেই সাপ কি হয়ে যাবে? লাঠি হয়ে যাবে। সুবহানাল্লাহ। তাই বলছে তুমি ধরো, ক্বালা খুযহা ওয়ালা তাখাফ সানুঈদুহা সিরাতাহাল উলা, সেই সাপ অবস্থায় যে লাঠি সেটা ধরলেই সেটা লাঠিতে রূপান্তরে তো করে দিব আমি রব। আল্লাহু আকবার। এবার যখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ফানফালাকা ফাকানা কুল্লু ফিরকিন কাত্তাউদিল আযীম, বাড়ি মারল সাগরের মধ্যে, সাগর ভাগে বিভক্ত হয়ে এক একটা পাহাড়ের মতো হয়ে গিয়েছে। এরপরে ওয়াজলাফনা সাম্মাল আল্লাহু আকবার। আল্লাহ বলছেন সেই কাফেরের গোষ্ঠীকে সেই জায়গায় আনলাম। কোন জায়গায়? সেই বিপজ্জনক জায়গায় আমি কাফের গোষ্ঠীকে আনলাম, আর মুসার দলকে আমি বাঁচিয়ে দিলাম। ওয়া আনজাইনা মুসা ওয়া মান মাআহু আজমাইন, সেই কঠিন জায়গা থেকে আমি মুসার দলকে বাঁচিয়ে দিলাম। সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ বলছেন সুম্মা আগরাকনাল আখারিন, সুম্মা আগরাকনাল আখারিন, আমি সেই কাফের সম্প্রদায়কে, কাফের গোষ্ঠীকে সেখানে ডুবে মারছি। কথা বলেন ঠিক কিনা? সেই সাগর এখন আছে না নাই? আছে। আল্লাহ বলছেন ইন্না ফি যালিকা লাআয়া, এর মধ্যে রয়েছে নিদর্শন। এর মধ্যে কি রয়েছে? এর মধ্যে রয়েছে নিদর্শন। এই ঘটনার মধ্যে, এই ঘটনা কিয়ামত পর্যন্ত থাকবে। কি থাকবে? এই ঘটনা কিয়ামত পর্যন্ত থাকবে। পৃথিবীর সমস্ত জায়গা থেকে মানুষ সেখানে যাবে। কথা বলেন ঠিক কিনা? ওই জায়গাগুলো, ওই নিদর্শনগুলো দেখবার জন্য পৃথিবী থেকে বিভিন্ন জায়গা থেকে মানুষ যায় কি যায় না? যায়। কথা বলেন না কেন? যায় না? এই জন্য আল্লাহ বলছেন ইন্না ফি যালিকা লাআয়া, এগুলো এর মধ্যে রয়েছে আল্লাহ তাআলার এক নিদর্শন। ওয়া মা কানা আকসারুহুম মুমিনিন, যাদেরকে মারা হয়েছে, যাদেরকে ধ্বংস করা হয়েছে, এরা কেউ মুমিন ছিল না। এরা কি ছিল না? মুমিন ছিল না। তাহলে এই আলোচনা থেকে আমরা বুঝলাম আল্লাহ তাআলার পরিচয়, আল্লাহ তাআলার পরিচয় আমরা জানতে পারলাম। আল্লাহ তাআলার পরিচয় প্রত্যেক মুমিনের দিলে থাকা জরুরি কি জরুরি না? এই জন্য প্রিয় ভাইরা, প্রত্যেক মুমিনের অন্তরে আল্লাহর পরিচয় থাকা দরকার যে আল্লাহ হলো খালেক, আল্লাহ হলো মালিক, আল্লাহ হলো রাজ্জাক, আল্লাহ হলো সব কিছুর মালিক। এটা কার? প্রত্যেক মুমিনের এই কনসেপ্ট দিলে থাকা। কথা বলেন ঠিক কিনা? এই জন্য অন্য জিনিস যেন আমাদের অন্তরে না থাকে, অন্য জিনিসের মুখে পড়ে যেন আমরা আল্লাহর পরিচয়, আল্লাহর ক্ষমতার কথা যেন ভুলে না যাই। কথা বলেন ঠিক কিনা? এই জন্য টাকা যেন আমাদের বড় শক্তি না হয়, টাকা আমাদের কি যেন না হয়, বড় শক্তি যেন না হয়, ক্ষমতা যেন আমাদের বড় শক্তি না হয়। টাকা পয়সা সমস্ত ক্ষমতা ধন দৌলত সবকিছু দিয়েছেন কে? আল্লাহ। আল্লাহ দিয়েছেন এগুলো মুমিনকে পরীক্ষা করার জন্য। কি জন্য দিয়েছেন? এগুলো দিয়েছেন মুমিনদেরকে পরীক্ষা করার জন্য। দেখি মুমিন এগুলো পেয়ে আমি রবকে চিনে কি চিনে না। এগুলো আজকে নিয়েছি, কালকে সব কিছু নিয়ে যাব, কিছুই সে কবর নিয়ে যেতে পারবে না। কোন মানুষ কবর নিয়ে যেতে পারছে?
সে যত দামি হোক, যত বড় প্রেসিডেন্টই হোক, সে যেই মানের কাপড় পরিধান করছে, হয়তোবা সামাজিক দৃষ্টিতে তার ওই মানের ওই অবস্থার কাপড় কিনে কবর দিবে। দামি দামি শার্ট, দামি দামি প্যান্ট, দামি দামি বিভিন্ন পোশাক কি দিয়ে তাকে দাফন করবে? সুযোগ আছে? সুযোগ নেই। দিলেও কি হবে? দিলেও কোনো লাভ হবে? লাভ হবে না। এই জন্য আমাদের যেখানেই থাকবো, যেখানেই আমরা অবস্থান করব, আল্লাহর পরিচয়, আল্লাহর ক্ষমতা, আল্লাহ তাআলার দাসত্ব আমাদের দিল থাকা জরুরি। মনে থাকবো তো ইনশাআল্লাহ? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে আল্লাহ তাআলার পরিচয়, আল্লাহ তাআলার মহব্বত, আল্লাহ তাআলার ক্ষমতা আমাদের দিলের মধ্যে রাখা জরুরি। আল্লাহ যেন আমাদেরকে রাখার তৌফিক দান করুন। সকলে পড়েন আমিন। আরো একটি ছোট্ট একটি এলান আপনাদেরকে শুনিয়ে দিচ্ছি। প্রিয় ভাইয়ারা আমার, এই দেশটা মুসলমানের দেশ। এই দেশটা কি? মুসলমানদের দেশ। এটা ওলিদের দেশ, আউলিয়াদের দেশ। কথা বলেন ঠিক কিনা? এটা পীরদের দেশ, এটা হিন্দুদের দেশ নয়। কোন হিন্দু, কোন বৌদ্ধ, কোন অমুসলিম মুসলমানদের উপরে খবরদারি করুক, মুসলমানের উপরে কথা বলুক, এই দেশে আমরা হতে দিব না। আপনারা দেখেছেন চট্টগ্রামের সেই ঘটনায় হিন্দুরা কেমন জানি গর্জিয়ে উঠেছে, কেমন জানি মুসলমানদের উপরে একটা ক্ষমতা দেখাইতে চায়। কথা বলেন ঠিক কিনা? এই জন্য তারা আলিফকে হত্যা করেছে, হত্যার পরে তারা গর্জিয়ে উঠেছে। এই জন্য মুসলমানদের একটা গর্জন দেওয়া উচিত। আলিফকে তারা হত্যা করে তাদের সাহস বেড়ে গিয়েছে, আরো বিভিন্ন তারা হুমকি দিচ্ছে, থ্রেট দিচ্ছে। এই জন্য মুসলমানেরা একটা হুমকি দেওয়া দরকার আছে না নাই? মুসলমানেরা বীরের জাতি। মুসলমানেরা কি? বীরের জাতি, যারা ভয় পায় না, এরা মৃত্যুকে ভয় পায় না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য হিন্দুদেরকে একটা গর্জন দেওয়ার জন্য আজকে হযরত ওলামায়ে কেরাম সে আলিফ হত্যার প্রতিবাদে আমাদের বাইপাইলে একটা সমাবেশ করতে চাচ্ছে। যদি আপনাদের কারো সময় থাকে, সুযোগ থাকে, আপনারা ওখানে অংশগ্রহণ করবেন। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।